বলতো অনেকেই একটা প্রশ্ন অনেকদিন ধরে করছেন, ভাবলাম উত্তরটা দিয়ে দিই। অনেকেই বলছেন তারা নাকি podcast এ শুনেছে যে রোজ রাতে খাটের পাশে যদি ফাঁকা চেয়ার থাকে বা ঘরের মধ্যে যদি কোনো ফাঁকা চেয়ার থাকে, সেখানে নাকি প্রতি রাতে ভূত এসে বসে বা অপদেবতা এসে বসে বা প্রেতাত্মা এসে বসে। ম্যাডাম, এটা কি ঠিক কথা? এই ধরনের কথাবার্তাগুলো অত্যন্ত বাজে এবং ভুল কথা, ঠিক আছে? ভূত তো চেয়ারে কেন বসবে? একটু রিল্যাক্স করে তো খাটেও বসতে পারে। না হয় শুয়েই পড়লো ভূত, তাতেই বা কী দোষটা হলো? সে এত দূর কষ্ট করে এসেছে, সে কি চেয়ারে বসবে বলে নাকি? কি পাহারা দেবে সে? সে খাটে বসুক। আচ্ছা, এই জিনিসটা আদৌ হয় না। এখন না, তার মানে কি প্রেতাত্মা বা আত্মা এরকম কোনো ব্যাপার নেই? ডেফিনেটলি আছে, আত্মা তো রয়েছে, তাহলে আপনি বেঁচে আছেন কিভাবে, কিসের জোরে? আপনার বাড়িতে যদি কোনো রকম অপঘাতে মৃত্যুর কেস না হয়ে থাকে তাহলে আলাদা, যদি হয়ে থাকে এবং নৃশংস কোনো হত্যাকাণ্ড, নৃশংস কোনো দুর্ঘটনা ঘটে গিয়ে থাকে এবং আপনার বাড়ির তরফ থেকে বা আপনার দিক থেকে কোনো রকম পারলৌকিক ক্রিয়া করা হয়নি, আপনার তরফ থেকে আপনি প্রয়োজনীয় কোনো ক্রিয়া করেননি, সেক্ষেত্রে আত্মা আপনাকে কিছু না কিছু ইঙ্গিত দিতেই পারে যে সে অস্বস্তির মধ্যে রয়েছে, তার মুক্তি হচ্ছে না, সে কষ্ট পাচ্ছে। এগুলো কিন্তু হয়, যার জন্য দিগবন্ধন প্রক্রিয়া আছে। কিন্তু সেই সমস্ত ক্রিয়া জিনিসপত্র সবার জন্য নয়, স্পেসিফিক খুব কাছের মানুষকে সে কোনো ইঙ্গিত দেয়। সব ক্ষেত্রে সবাই পায় এমন নয়, কিন্তু কিছু ইঙ্গিত যারা মনে করে, যারা সেরকম ধরনের সেন্সিটিভ মানুষজন হন, তারা অনেক সময় পায়। সেটাও কিন্তু একেবারে যে বোকা বোকা বা অমূলক তা নয়। আত্মা তো রয়েছে, ভালো মানুষ রয়েছে, খারাপ মানুষ রয়েছে, ভালো আত্মা রয়েছে, খারাপ আত্মাও রয়েছে, তাই না? সেরকম খুব কষ্ট পাওয়া যদি কোনো আত্মা থেকে থাকে, সে তার মুক্তি ঘটছে না আপনার তরফ থেকে, সে যেতে পারছে না সেই স্থান ছেড়ে, তখন আপনাকে একটা কিছু ইঙ্গিত সে দেবে। তো তার জন্য পুজো পাঠ, নিয়ম কানুন অনেক কিছু থাকে, সেসব নিয়ে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। যে বাড়িতে মানুষজন ওঠা বসা করছে, প্রতিনিয়ত লোকজন যাতায়াত করছে, সেখানে রাত্রিবেলা ভূত এসে চেয়ারে বসছে, এই বিষয়টাই অত্যন্ত ভুল কথা। তো তার জন্য আপনাকে কী করতে হবে? প্রথমত এই podcast গুলো দেখা বন্ধ করতে হবে। উল্টো পাল্টা এখন যে পাচ্ছে সে podcast এ এসে বসে পড়ছে, হাবি জাবি বলে দিচ্ছে। এবার এই সমস্ত কথা যত বেশি আপনি শুনবেন তত বেশি আপনার মধ্যে ভয় ঢুকবে। আচ্ছা, horror মুভিজ দেখলে কি হয়? আপনি সাংঘাতিক কোনো ভূতের সিনেমা দেখেছেন, দেখবেন আপনি এ ঘর থেকে ও ঘর যেতে পারছেন না, দরজা হালকা নড়ে উঠেছে, মনে হচ্ছে সেই রে সে বোধহয় আসছে, এ কেউ নেই তো, কেউ নেই তো, এই জিনিসটা। কারণ যা দেখছেন সেটা আপনার subconscious মাইন্ডে গিয়ে হিট করছে। এবার আপনি সেটাই ভাবছেন, এই রে তাহলে বোধহয় দরজা নড়ছে, মানে কেউ আসছে, কেউ ইঙ্গিত দিচ্ছে, কিছু বলছে, একটা লোক দাঁড়িয়ে আছে বোধহয়, ছায়া দেখবেন সবেতে। তো এইগুলো দেখা একটু বন্ধ করতে হবে। হবেই, এটা তো আপনি মানুষ তো, তো যেটা করলে আপনার সমস্যা হচ্ছে সে কাজটা করবেন না। আচ্ছা, এবার আপনার এই সমস্ত আগের কথাগুলো শুনে যে ভূত এসে বসে, তাতে যদি আপনার ভয় লেগে থাকে, তাহলে ঘরের ভিতর আপনি একটা লাইট জ্বেলে রাখুন। হ্যাঁ, চোখের মধ্যে পড়বে, কিছু করার নেই, আপনার ভয়টা তো কাটবে।
ঠিক আছে? তো বক্তব্য হচ্ছে এটা যে ফাঁকা চেয়ার লোকের বাড়িতে থাকে, মানুষজন খাটে বিছানাতেই শোয়, অনেক জায়গায় ফাঁকা চেয়ার থাকে, কিন্তু সব চেয়ারে ভূত এসে বসেছে এমনটার কিন্তু কোনো রকম আজ পর্যন্ত শোনা যায়নি। এবং যে মানুষটা ধরুন রাত্রিরে ঘুমিয়েছে, তার তো মাঝরাত্রিরে ওঠার প্রয়োজন পড়তেই পারে, নাকি সে চোখ বন্ধ করেছে আবার পরের দিন সকালবেলা 6টার সময় উঠবে, তাও তো নাও হতে পারে, সে তো রাত্রিরে উঠতেই পারে। তো সেক্ষেত্রে একটা ভূত সে আরাম করতে এসছে, বিশ্রাম করতে এসছে, হঠাৎ করে সে নিজের ঘুমের ব্যাঘাত ঘটাবে লোকের বাড়িতে এসে? সে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে ওই পর্যন্ত ঠিক আছে, সে ফাঁকা জায়গা, অন্ধকার জায়গা, সেই সব জায়গায় সে পছন্দ করবে যেখানে নিরিবিলিতে সে ঘুমোতে পারবে, বিশ্রাম নিতে পারবে। আপনার বাড়িতে কেন? কোনো যৌক্তিকতা নেই। হ্যাঁ, যদি আপনি ওরকম পর্ব কিছু থেকে থাকে সেটা আলাদা, কিন্তু আদারওয়াইজ আপনার বাড়িতে আসার কোনো কারণ তার নেই, বরঞ্চ সে নিশ্চিন্তে নিরিবিলিতে অন্ধকারে ভালোই থাকবে। আর আপনার মাঝখানে উঠে পড়বেন, 4টের সময় উঠবেন, 2টোর সময় উঠবেন, ওই সমস্ত হুজ্জুতি তার পছন্দ না। সুতরাং সে রোজ রাতে কেন, সে আসবেই না, সে আসেই না। বোঝা গেল? অযথা অমূলক ভয় পাবেন না। আর এই সমস্ত podcast গুলো দেখাটা একটু বন্ধ করুন। ভালো থাকুন।